পর্যটক সেখানেই আসবে যেখানে শান্তি থাকবে, উন্নতি থাকবে, প্রগতি থাকবে, জাতি জনজাতির মধ্যে যেখানে আত্মার বন্ধন থাকবে, তবেই উন্নতি হবে, পর্যটক আসবে, ব্যবসা বাণিজ্য হবে। ব্যবসা বাণিজ্য হলে আপনার পকেটে পয়সা যাবে, আপনার পকেটে পয়সা গেলে মার্কেটে, বাজারে সেই পয়সাটা যাবে, রোটেট করবে, ঘুরবে, মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে। বন্ধুরা, পর্যটন সেই কথাটাই মানুষকে বোঝাতে চেষ্টা করে। আজকে প্রতিটি ব্যবসায়ীর কাছে যখন পয়সা যাবে, তখনই আমাদের রাজ্যের মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে এবং এতে করে পর্যটনের একটা বিশেষ ভূমিকা আমাদের নিতে হবে। সুতরাং শান্তি যদি থাকে, তবে দেখবেন রাস্তাঘাট হবে, পানীয় জল আসবে, স্কুল হবে, হাসপাতাল হবে, বিদ্যুৎ আসবে। আর যদি শান্তি না থাকে, তবে কন্ট্রাক্টররা এসে কাজ করার সাহস পাবে না, অফিসাররা এসে কাজ করার সাহস পাবে না।